আর siddhi vinayak মন্দিরে এসেছি। দেখো siddhi vinayak মন্দির বম্বের। আগে একবার এসেছিলাম, কিন্তু এবার এসেছি, দেখি ঠিক মতো দর্শন করতে পারি নাকি। প্রচণ্ড ভিড় হয় তো, সবাই তো জানো siddhi vinayak মন্দিরে কেমন ভিড় হয়। দেখি একটু এগিয়ে যাই। আমরা এসেছি বম্বের siddhi vinayak মন্দিরের লাইন দেখো, বিশাল লাইন। সাহস করে লাইন দিয়েছি, দেখি কতটা পৌঁছাতে পারি। এর আগের বার লাইন দিতে সাহস পাইনি, এবার লাইন দিয়েছি সাহস করে, দেখি কতটা পৌঁছাতে পারি। লাইনে দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরটা এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। গণপতি বাপ্পার সন্ধ্যা আরতি। লাইন একটু একটু করে এগোচ্ছে, অনেকটা লাইন। তবুও আজকে আমি দেখবো বাবার মুখটা। এটা কিন্তু মিউজিকটা রিয়েল মিউজিক, দেখো।
এখানে একটা গেট আছে, এখান দিয়ে ভালো করে
পুজো দিয়েছি, ঠাকুর দর্শনও করেছি, ছবি তোলার জন্য একটা বকাও খেয়েছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ফটো তোলা হয়ে গেছে, এবার ছবি ঠাকুরকে খুব সুন্দরভাবে দর্শন করেছি। এবার আমরা মন্দির থেকে বেরাচ্ছি, siddhi vinayak মন্দির। চলো যাই। তো সব ফুল নেয় না, বাইরে এখানে সবাই ফুলগুলো siddhi vinayak মন্দিরের সামনে একটা নিজের সেলফি তুললাম।
দিচ্ছে। এই দেখো ফেলে দিচ্ছে।
মন্দিরে পুজো দিলাম siddhi vinayakকে। পুজো দিয়ে না মন্দিরের একদম মানে এক্সিস থেকে বেরিয়েই বড়া পাও খাচ্ছি আমরা, আমি আমার মেয়ে। আর এই দেখো, এটা হচ্ছে এখানকার মালাই, কর্তা মালাই, আর এই বড়া পাও। এখন মন্দির বন্ধ হয়ে গেল, জাস্ট আমরাই লাস্ট ছিলাম লাকিলি। এখন আরতি হচ্ছে, বড়া পাওটা খেয়ে নিই।
এই যে হচ্ছে মন্দিরের চূড়া, ব্যাস চূড়া। জয় বাবা সিদ্ধিদাতা। দেখো কত গণেশ, ওদের গণেশ পুজো আসছে না মুম্বাইতে, ওদের বড় উৎসব, সেই গণেশের মূর্তি কত বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর মূর্তি, কি সুন্দর। এদিকে siddhi vinayak মন্দির এই যে দেখা যাচ্ছে এখনো, এদিকে গণেশের মূর্তি, বিভিন্ন মূর্তি বিক্রি হচ্ছে। মুম্বাইতে সাজো সাজো রব এখন। দেখো কি সুন্দর, আজকে তো 15 আগস্ট, এত সুন্দর রাস্তার সব ডেকোরেশন। আমরা এখন এই ফিরছি siddhi vinayak দিয়ে দেখে, এত সুন্দর ডেকোরেট করেছে রাস্তাগুলো। ব্যাস পৌঁছে গেছি সুন্দরভাবে, একটু জ্যাম ছিল কিন্তু অসুবিধা হয়নি, ভালোই দেখলাম।
623, 623।
এবার সকালে যে প্রোগ্রাম হয়েছিল না, সেই প্রোগ্রামের জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, বাহ দারুণ।
লেফট লেলে।
পৌঁছে গেছি।